তোর সময় মাস্ক টাস্ক পরে ঘুরতেছিস, কোনো লিক টিক করতে নেই?
আরে দুর্বাটা, এরকম কিছু না, monkey pox আসতেছে শুনোস নাই, এই জন্য আর কি সতর্ক হয়ে যেতেছি।
আরে ভাইরাস টাইরাস কিছুই না, শুনোস নাই বেটা, হুম বলা উইরা যা, মনে নাই তোর ওই ডাইরেক্টর কথা বেটা।
আরে বেটা সবই মনে আছে, কিন্তু এর থেকে গুরুত্বপূর্ণ কথা তুই ভুলে গেছিস। দুই হাজার বিশ সালে করোনা কত মানুষের প্রাণ নিয়ে গেল, এত তাড়াতাড়ি কেমনে ভুলে গেলি?
আর তাতে বেটা কি হয়েছে বেটা, আমার পরিবারে তো কিছু হয়, আমি তো মাস্ক পরি না, আমার তো কিছুই হয়।
আচ্ছা বুঝলাম তোর পরিবারে কারো কিছু হয়নি, কিন্তু তুই ভাব যদি কারো কিছু হইতো, কেউ যদি মারা যেত, তাহলে কি তোর অবস্থা এমন থাকতো?
দোস্ত করোনার সময় তো এত মানুষ মারা যায় না, খুব বেশি হইলে একশো জন একজন মারা গেছে। হ্যাঁ এটা তো কিছুই না, অর্থনৈতিক একটু ক্ষতি হয়েছে।
বেশি না, লাশের পর লাশ পড়ছে করোনার সময়, কত মানুষ মারা গেল, দাফনের জন্য মানুষ পর্যন্ত পাওয়া যায় না। আর মানুষের জীবন একবার গেলে তো আর ফিরে আসে না। এটা তুই পৃথিবীর কোনো অর্থনৈতিক ভর্তুকি দিয়ে পোষাইতে পারবি না।
দোস্ত কথা তো ভুল বলস না, আসলে মাঙ্কি পক্সটা কি?
আয় ওইখানে বসে একসাথে গিয়ে বলতেছি। দেখ, করোনা ভাইরাস যেরকম হয়েছিল মাঙ্কি পক্সও ঠিক সেরকম। করোনা ভাইরাসে কত মানুষের প্রাণ গিয়েছে, কিন্তু সব থেকে বেশি ক্ষতি হয়েছে কিন্তু ইতালিতে। আর আমরা যদি আগে থেকে সতর্ক থাকতাম, মাস্ক পরতাম, তাহলে কিন্তু এত ক্ষতি হতো না।
আচ্ছা দোস্ত, সর্বপ্রথম monkey pox ধরা পড়লো কোথায়, আর সবচেয়ে বেশি ক্ষতি হচ্ছে কারা?
প্রথমে আফ্রিকার কঙ্গোতে কিছু রোগী ধরা পড়লো, কিন্তু বেশিরভাগই বাচ্চা। তবে একটা রাফ হিসেবে দেখা যাচ্ছে প্রায় চারশো পঞ্চাশ জনের মতো মানুষ মারা গেছে।
কঙ্গোর মতো কোন কোন দেশে এই ভাইরাস খুব দ্রুত ছড়াচ্ছে?
কঙ্গোর মতো পশ্চিম এবং মধ্য আফ্রিকার গ্রীষ্মমণ্ডলীয় দেশের প্রত্যন্ত গ্রামে M-PoX সবচেয়ে বেশি দেখা যায়। আর আশঙ্কার বিষয় হচ্ছে কিছুদিন আগে পাকিস্তানে এরকম M-PoX একজন রোগী ধরা পড়েছে।
তো দোস্ত এটা আসলে ছড়ায় কিভাবে?
প্রথমে এটা প্রাণী থেকে মানুষের মধ্যে ছড়াচ্ছিল, কিন্তু বর্তমানে এটা এখন মানুষের থেকে মানুষের স্পর্শের মাধ্যমে ছড়াচ্ছে।
আচ্ছা দোস্ত, কি কি লক্ষণ দেখা দিলে বুঝবো M-PoX হয়েছে?
প্রাথমিকভাবে লক্ষণগুলো হচ্ছে জ্বর, মাথা ব্যথা, ফোলা, পিঠে এবং পেশিতে ব্যথা। আর নর্মাল পক্স হলে শরীরে যেমন গোটা ওঠে ঠিক সেরকম।
M-PoX হইলে কি সাথে সাথে চিকিৎসা নেওয়া দরকার?
সংক্রমণের চোদ্দ থেকে একুশ দিনের ভেতরে এটা নিজে নিজে ঠিক হয়ে যেতে পারে, তবে পরীক্ষা করিয়ে নেওয়া ভালো। আর যদি বেশি অসুস্থতা মনে হয় তাহলে তো অবশ্যই চিকিৎসার প্রয়োজন আছে।
আচ্ছা দোস্ত, এখন পর্যন্ত কত মানুষ মারা গেছে তার কোনো হিসাব আছে?
খবরে দেখলাম যে সিডিসি বলেছে প্রায় সাড়ে চোদ্দ হাজারের বেশি মানুষ M-PoX এ আক্রান্ত হয়েছে, আর এর ভিতরে প্রায় চারশো পঞ্চাশ জনের মৃত্যু ঘটেছে। তবে এই সংখ্যা দুই হাজার তেইশ সালের একই সময়ের তুলনায় সংক্রমণের দিক থেকে প্রায় একশো ষাট শতাংশ এবং মৃত্যুর দিক থেকে উনিশ শতাংশ বেশি।
এটা ঠিক বলছোস, তার মানে এটা করোনার মতো ভয়ঙ্কর।
করোনার চেয়ে অনেক লোক মারা যাবে এখানে।
ভয়ঙ্কর তো অবশ্যই, কিন্তু করোনার মতো ভয়ঙ্কর কিনা তা বলতে পারছি না। আর মানুষ এত মারা যাবে কিনা তাও জানি না। তবে ক্ষতি হতে কত?
তাহলে কি আমরা আবারও বিপদের সম্মুখীন হতে যাচ্ছি?
দেখ, আমরা যদি সচেতন না হই তাহলে শুধু বিপদ না, ভয়ঙ্কর বিপদ হতে পারে। আমাদের এক্ষুনি সচেতন হওয়া উচিত। আমরা এমনি অলস জাতি, আমাদের কোনো ক্ষতি না হওয়া পর্যন্ত আমরা সচেতন হই না। নিজেকে যথাসম্ভব পরিষ্কার পরিচ্ছন্ন রাখবো, নিজের বাড়ির আশপাশ পরিষ্কার রাখবো, যথাসম্ভব মাস্ক পরার চেষ্টা করবো, আর বাচ্চাদের দিকে সবসময় সতর্ক থাকবো। আমাদের পরিবারের কেউ যদি কোনো রোগে আক্রান্ত থাকে তাহলে তাকে যথাসম্ভব কেয়ার করার চেষ্টা করব, তাকে আলাদা করে আলাদা রুমে রাখার চেষ্টা করব। আর সবচেয়ে বড় বিষয়, যার যার সাথে দেখা হবে তাকে এই বিষয়ে সচেতন করতে হবে। ওকে?
ধন্যবাদ বন্ধু, তুই আমাকে অনেক বড় বিপদ হওয়া থেকে সতর্ক করলি।
আচ্ছা বন্ধু, সব বুঝলাম। এখন থেকে বেরোলে মাস্ক পরে বেরোবি। এখন যা বাসার দিকে, সুস্থ হলে আবার দেখা হবে।